Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 5ই মে সোমবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করেই আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে পাকিস্তানের হাতে বাংলার জওয়ান পাক রেঞ্জারকে তুলে নিল বিএসএফ। তো দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ, পাকিস্তানকে মোক্ষম জবাব ভারতের। এবার লাইনে আসবে শরীফের সেনা, কারণ বিএসএফের হাতে পাকড়াও পাক রেঞ্জার। রাজস্থানের ফোর্ট আব্বাসে এই পড়োশি দেশের জওয়ানকে তুলে নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষীরা। বিএসএফ সূত্রের খবর, স্বজ্ঞানে সীমানা লঙ্ঘন করে ভারতের দিকে ঢুকে পড়ে সেই পাকিস্তান রেঞ্জার। কিন্তু এমন কাণ্ড ঘটিয়েও ক্ষান্ত হয় না সে। ভারতীয় সীমান্তরক্ষী এবং পুলিশদের দেখতেই রীতিমতো গালিগালাজ শুরু করে পড়োশি দেশের ওই জওয়ান। তখনই তাকে বাগে পেয়ে আটক করে নেন ভারতীয় জওয়ানরা। সীমানা পেরিয়ে আটক হওয়া এই পাকিস্তানি রেঞ্জারের নাম খোয়াজা মীর। তাদের জওয়ান ভারতে এসে আটক হতেই হইচই পড়ে যায় পাকিস্তানে। রেঞ্জারকে ছাড়াতে তড়িঘড়ি ছুটে আসে পড়োশি দেশ। হয় সীমান্তরক্ষীদের ফ্ল্যাগ মিটিং, সেখানে পাক জওয়ানকে মুক্তি দেওয়ার দাবি তোলে পাক রেঞ্জার্স, কিন্তু তাতে আমল দেয় না বিএসএফ, যার জেরে আপাতত ভারতেই আটকে পড়ে রয়েছে ওই জওয়ান। দিন সাতেক আগে একইভাবে বাংলার জওয়ান পূর্ণম সাউকে আটক করেছে পাকিস্তান। পেহেলগাঁও কাণ্ডে যখন বিষিয়েছে দুই দেশের আবহ, তখনই পড়োশি দেশের সীমানায় ভুলবশত ঢুকে পড়ে আটক হয়েছেন পূর্ণম। ফ্ল্যাগ মিটিং হলেও এখনও তাকে ছাড়েনি পাকিস্তান, যা ঘিরে উদ্বেগজনক পরিস্থিতি জওয়ানের বাড়িতে। কেমন আছেন তিনি, কি খাচ্ছেন, চিন্তিত পরিবার। তবে এবার সঠিক পথে আসবে পাকিস্তান, কারণ ভারতের হাতে এসেছে ব্রহ্মাস্ত্র, মত ওয়াকিবহল মহলের। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পুরীর জগন্নাথ ধাম থেকে নিমকাঠ চুরির দায়ে মমতা ব্যানার্জিও গ্রেপ্তার হবে বললেন শুভেন্দু অধিকারী, চিঠি লিখলেন ওড়িশা সরকারকে। তো গরু, বালি, কয়লা পাচার, নিয়োগ দুর্নীতির পর এবারে নতুন বিতর্কে জড়ালো মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস। পুরীর জগন্নাথ ধাম থেকে পবিত্র নিমকাঠ চুরি করে দীঘার জগন্নাথ ধাম কালচারাল সেন্টারে মূর্তি নির্মাণের অভিযোগ উঠল এবার, যা ঘিরে তোলপাড় চলছে রাজ্য রাজনীতি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনায় ফৌজদারি মামলা দায়েরের জন্য ওড়িশা সরকারকে পরামর্শ দিয়েছেন। তিনি এটাও দাবি করেছেন যে পবিত্র নিমকাঠ চুরির অভিযোগে মুখ্য অভিযুক্ত রাজেশ দৈতাপতির পাশাপাশি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও গ্রেপ্তার হবেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, ওড়িশা সরকারকে ধন্যবাদ জানাবো, তারা এনকোয়ারি কমিশন বসিয়েছে, তাদের ক্রিমিনাল কেস করা উচিত। যে নিমকাঠ তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে দিয়ে, আমার মনে হয় তার বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত। আর ওড়িশা পুলিশ যদি তাকে হেফাজতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও গ্রেপ্তার হবে, কারণ ওকে নিমকাঠ চুরি করাতে মমতা ব্যানার্জিই বলেছিল। চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিমকাঠটাও চুরি করালো ওড়িশা থেকে। এ লজ্জা রাখার জায়গা নেই, এটা বাংলা এবং বাঙালি হিন্দুদের লজ্জা। এই নিয়ে ওড়িশা সরকারের আইন, পূর্ত এবং আবগারি মন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দনকে চিঠিও লিখেছেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। সেই চিঠির প্রতিলিপি এক্সে শেয়ার করে তিনি লিখেছেন, পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের সাথে সম্পর্কিত স্বার্থান্বেষী ব্যক্তিদের অসম্মানজনক আচরণের সাথে সম্পর্কিত বিতর্কের পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য ওড়িশা সরকারের মাননীয় আইন, পূর্ত এবং আবগারি মন্ত্রী শ্রী পৃথ্বীরাজ হরিচন্দন যে পদক্ষেপ নিয়েছেন তাকে আমি স্বাগত জানাই। সেবাকারীদের সন্দেহজনক সম্পৃক্ততা এবং অতিরিক্ত পবিত্র কাঠের অনুমোদিত ব্যবহার জগন্নাথ সংস্কৃতি এবং শতাব্দী প্রাচীন ঐতিহ্যের নীতি এবং নৈতিকতার সরাসরি অবমাননা। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ভগবান রামকে নিয়ে মন্তব্য করে ব্যাপক চাপে রাহুল গান্ধী, হিন্দু বিরোধী ঘোষণা বিজেপির। তো সম্প্রতি আমেরিকার ব্রাউন ইউনিভার্সিটিতে নিজের বক্তব্য রাখতে গিয়ে ভগবান শ্রী রামচন্দ্রকে পৌরাণিক অথবা কাল্পনিক চরিত্র বলে মন্তব্য করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আর এই মন্তব্যের কারণেই এবার ব্যাপক চাপে পড়তে হয়েছে রাহুল গান্ধীকে। রাহুল গান্ধীর এহেন মন্তব্যের বিরুদ্ধে সরাসরি সমালোচনা করেছে কেন্দ্রের ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি। রাহুল গান্ধীর এই মন্তব্যকে একটি হিন্দু বিরোধী মন্তব্য হিসেবেই দেখছে ভারতীয় জনতা পার্টি। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মুর্শিদাবাদে অশান্তির ঘটনা পূর্ব পরিকল্পিত, রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ রাজ্যপালের। তো মুর্শিদাবাদে ওয়াকাপ অশান্তি, রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ রাজ্যপালের। ওয়াকাপ অশান্তি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট রাজ্যপালের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জমা পড়ল রাজ্যপালের রিপোর্ট। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে 356 লাগুর সুপারিশ। ধর্মীয় পরিচয়ের ক্ষেত্রে রাজনৈতিক শোষণ, রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়লে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের প্রয়োজন, প্রশাসনিক ব্যর্থতা এক্ষেত্রে তদন্ত করতে হবে। পাকাপাকিভাবে মুর্শিদাবাদ এবং মালদাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন এবং নজরদারি বাড়াতে হবে। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে 356 লাগুর সুপারিশ। রাজভবনের রিপোর্টে পুলিশি ব্যর্থতার অভিযোগ। বাংলায় আন্তর্জাতিক সীমান্তে জঙ্গি কার্যকলাপ বড় চ্যালেঞ্জ। এখনও মুর্শিদাবাদে দাঙ্গা বিধ্বস্ত এলাকায় ভয়ের বাতাবরণ। মানুষের আস্থা ফেরাতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, সংবিধান অনুযায়ী বিষয়টি বিবেচনা করুক কেন্দ্র, রিপোর্ট রাজ্যপালের। সীমান্ত সংলগ্ন দাঙ্গা বিধ্বস্ত এলাকায় বিএসএফ পোস্টের সুপারিশ করেছে রাজ্যপাল। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আইএসআইয়ের বারণ সত্ত্বেও পেহেলগাঁও হামলা, মাস্টারমাইন্ড সেনাপ্রধান মুনির, বিস্ফোরক প্রাক্তন পাক সেনাকর্তা। তো পেহেলগাঁও জঙ্গি হামলা এবং 26 জনের মৃত্যুর নেপথ্যে পাক সেনাপ্রধান আসিম মুনির, তার নির্দেশেই পরিকল্পিতভাবে এই জঙ্গি হামলা হয়েছে, ভারত নয়, এমনই বিস্ফোরক অভিযোগ তুললেন পাকিস্তানের প্রাক্তন সেনা আধিকারিক আদিল রাজা। প্রাক্তন ওই সেনাকর্তার দাবি, আইএসআই এই ধরনের হামলা চালাতে বারণ করেছিল, তারপরও ব্যক্তিগত স্বার্থে ভারতে এই হামলা চালিয়েছেন মুনির। আদিলের এহেন দাবি প্রকাশ্যে আসতেই রীতিমতো শোরগোল শুরু হয়েছে। পেহেলগাঁও হামলায় 11 দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত 26 জনকে হত্যাকারী জঙ্গিদের গ্রেপ্তার বা নিকেশ করা সম্ভব হয়নি। গত রবিবার সরকারিভাবে এই হামলার তদন্তভার নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তদন্তভার নেওয়ার পরই প্রাথমিক রিপোর্ট তৈরি করেছে এনআইএ। তাতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, এই হামলার নেপথ্যে রয়েছে লস্কর, পাক সেনা এবং পাক গুপ্তচর সংস্থা আইএসআইয়ের সম্মিলিত ষড়যন্ত্র। এই রিপোর্টের পরই এবার প্রকাশ্যে এলো প্রাক্তন পাক সেনা আধিকারিকের বয়ান। পাকিস্তানের সেনাপ্রধান সেনাবাহিনী থেকে অবসরের পর বর্তমানে লন্ডনে থাকেন আদিল। সেখানে স্বাধীন সাংবাদিক হিসেবে কাজ করেন। পেহেলগাঁও হামলা প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আদিল বলেছেন, আমি পাকিস্তান সেনা এবং গুপ্তচর সংস্থা আইএসআই এর একাধিক সূত্র মারফত জেনেছি পেহেলগাঁও হামলার নেপথ্যে পাক সেনা প্রধান মুনির, তার নির্দেশেই এই হামলা হয়েছে। একই সঙ্গে তার দাবি, এই হামলার পিছনে অনেক কারণ রয়েছে, তদন্তকারীদের সেই দিকে নজর দেওয়া প্রয়োজন। তবে আমার সূত্র মারফত এটুকু বলতে পারি, উনি ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতেই এই হামলা চালিয়েছেন। আইএসআই এই ধরনের কোনো হামলা চালাতে বারণ করেছিল, তবে তা উনি কানে তোলেননি। শুধু তাই নয়, পাকিস্তান সেনার তীব্র সমালোচনা করে মুনির আরও বলেছেন, এই ধরনের সন্ত্রাসবাদী হামলা এটাই প্রমাণ করে পাকিস্তানে আইনের শাসন এবং গণতন্ত্র প্রতিষ্ঠার প্রয়োজন রয়েছে। আমি যে সূত্র থেকে এই সকল তথ্য পেয়েছি, তারা পাকিস্তানের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এবং এই বিষয়গুলি তারা ভালো করেই বোঝেন। আমাদের সেনাকর্তারা থাউজেন্ডস কাটসের কথা বলেন, যার অর্থ শত্রুকে ধীরে ধীরে শেষ করো। এই হামলা তারই একটি অংশ। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পূর্ণ শক্তিতে প্রত্যাঘাত করব, বিদেশের মাটিতে বসে ভারতকে পরমাণু হুঁশিয়ারির পাক দূতের। তো দুই দেশের হাতেই রয়েছে পরমাণু। এই পরিস্থিতিতে যদি সত্যিই যুদ্ধের মতো কোনো ঘটনা ঘটে, তা যে কতটা ভয়াবহ হবে সেই নিয়ে কোনো সন্দেহই নেই। সেই আশঙ্কাতেই ভারত পাকিস্তানের সম্পর্ক বিষিয়ে যেতেই শান্তি এবং বুঝে পদক্ষেপ নেওয়ার কথা বলছে পশ্চিমী দেশগুলি। এখনও পর্যন্ত ভারত গোটা ব্যাপারটাই কূটনৈতিক চালে রাখলেও পাকিস্তান কিন্তু হুঁশিয়ারি দিতে এক মুহূর্ত পিছিয়ে থাকছে না। এই অশান্তির আবহে রাশিয়ায় থাকা পাকিস্তানি রাষ্ট্রদূত ভারতের দিকে হুমকি বান ছুড়ে বলেছেন, নয়াদিল্লি আমাদের গায়ে হাত দিলে ইসলামাবাদও কিন্তু নিজের সম্পূর্ণ শক্তি ব্যবহার করতে পিছুপা হবে না। একটি রুশ সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সেই পাক রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালির দাবি, তিনি কিছু গোপন তথ্য মাধ্যমে জানতে পেরেছেন যে পাকিস্তানের বেশ কিছু এলাকায় হামলা চালাতে পারে ভারত। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.